আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা প্যান্ট আর ওড়নার ভিডিও চাচ্ছিলা, যাদের প্যান্ট প্রয়োজন তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। এটা হবে প্যান্ট, মাত্র 150 টাকা। এটা হবে প্যান্ট, 150 টাকা। হ্যাঁ, রেডি প্যান্ট, পুরো খোলার কিছুই নেই। এটা প্যান্ট 150 টাকা, কাজ করার নিচে খুব সুন্দর একটা কালার, 150 টাকা। এটা দেখো, খুব সুন্দর খয়েরি কালারের ভিতরে রেডি প্যান্ট, 150 টাকা। এভাবে আপুরা বুঝে, এর জন্য আমি আর খুলে দেখাইলাম না, যেহেতু প্যান্ট এটা কিছুই দেখানোর কিছু নেই। এই যে 150 টাকা, 150 টাকা, 150 টাকা। এটা একটু পিছলা, 150 টাকা, 150 টাকা। সুন্দর কাজ, ডিজাইন করা, 150 টাকা, 150 টাকা, একদম রেডি প্যান্ট, 150 টাকা, 150 টাকা, 150 টাকা। হ্যাঁ জি, যে এটা নেবা 150 টাকা, এটা নেবা যে 150 টাকা, 150 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। প্যান্ট 150 টাকা। এটা না দেখাইছি, 150 টাকা। এটা ছোটোটা, ওটা বড়টা আসলে, এটা ছোটোটা, 150 টাকা। রেডি প্যান্টগুলো অনেক তাড়াতাড়ি সেল হয়ে যায়, থাকে না। 150 টাকা, 150 টাকা। এটা জর্জেট, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা। এবার কাউ উন্না, যারা উন্না চাও সুতির ভিতরে, এই যে উন্না 150 টাকা। যারা ইন্ডিয়ান উন্না চাও, এই যে 150 টাকা। এটা উন্না, আমাদের ছবি দিলে আমরা বুঝে ফেলবো কোনটা দিছো। 150 টাকা, এই যে 150 টাকা, 150 টাকা। নেভি ব্লু কালার সুতির ভিতরে 150 টাকা।
150 টাকা। এই যে এটা ওড়না সুতির ভিতরে, 150 টাকা। এটা নীলের ভিতরে পার্পেল, সরি পার্পেল কালার, 150 টাকা। এটা দেখো সুতির ভিতরে 150 টাকা। যদি ওড়না চাও, যারা ওড়না নিতে চাও তারা ওড়নার জন্য এই ফোন দিয়ে দিবে। এটা ইন্ডিয়ান ওড়না, 150 টাকা। খুবই দামি ওড়নাগুলি দেখাইছি। এই যে সুতি 150 টাকা। 150 টাকা। একদম ওড়নার ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। যারা উন্না উন্না করতেছো, যারা সালোয়ার, তারা কিন্তু পরবর্তী চাবে না, এরপর আমাদের কাছে নাই, স্টকে আর নাই। 150 টাকা। যখন ভিডিও দিই তখন কিন্তু তোমরা নেও না, তোমাদের একটা বদ অভ্যাস আছে। পরে তোমরা ফোন দিয়ে আপু এটা আছে, আপু ওইটা আছে। ভাই ভিডিওর সময় তোমরা প্রোডাক্ট নাও না কেন? ভাবো কি আরও দামি দামি প্রোডাক্ট লুকাই রাখছি। 150 টাকা, সব দামি প্রোডাক্ট। এগুলো একটু যাও তোমরা বাইরে কিনতে যাও, তাহলে বুঝবা। তুই এক ডিজাইনের কয়টা লইছো? হ্যাঁ,
কই দেখতেই তো।
দেখতে আছে নাকি? এই যে দেখো, এটা অনেক সুন্দর একটা রানী গোলাপি কালার, 150 টাকা। এই যে দেখো, এই প্রত্যেকটাতে কাজ করা আছে, 150 টাকা। আর এটা হবে 100 টাকা, জেনেভা 100 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।